আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ভিন্নধর্মী আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে। তো আজকের ভিডিওতে থাকছে পড়া মনে রাখার পাঁচটি বৈজ্ঞানিক উপায়। উপায়গুলো হলো, নাম্বার ওয়ান হচ্ছে একটানা পড়া রিভিশন না দিয়ে বিরতি দিয়ে রিভিশন দেওয়া উচিত। অর্থাৎ পড়া রিভিশন দেওয়ার সময় মাঝে বিরতি রাখা উচিত, ঠিক আছে। নাম্বার টু, অর্থাৎ নাম্বার টু হচ্ছে যে কোনো কিছু পড়ার পর অন্য কাউকে শেখানোর চেষ্টা করলে পড়া মনে থাকার প্রবণতা বাড়ে। সরি, এখানে পড়া হবে, ঠিক আছে। নাম্বার থ্রি হচ্ছে 25 মিনিট একটানা পড়লে এর মধ্যে 5 মিনিট বিরতি দেওয়া উচিত। নাম্বার 4, পড়াশোনা শেষে নির্দিষ্ট সময়ে ঘুমিয়ে যাওয়া উচিত। ঘুমোতে যাওয়া ও ঘুম থেকে ওঠার সময় যেন একই থাকে। নাম্বার 5। নাম্বার 5 হচ্ছে ছড়া, গল্প, ছবি ইত্যাদির মাধ্যমে তথ্য যুক্ত করে পড়াশোনা করলে পড়াশোনা বেশি মনে থাকে। ঠিক আছে, তো এই পাঁচটি বৈজ্ঞানিক উপায় দেওয়া হলো। তো আশা করি তোমাদের খুবই উপকার হবে। তো আর কোনো টপিকের উপর ভিডিও প্রয়োজন হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্ট।